Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের একটি ইউনিক তিতাবিহীন উস্তাভাজি করে দেখাবো, যে উস্তাভাজিটার সকল প্রকার টিপস এবং ট্রিক্স আমি দেখিয়ে দিব। চলেন শুরু করা যাক।
একেবারেই তিতাবিহীন উস্তা ভাজিটা করার জন্য আমি উস্তাগুলোকে এরকম কিউব করে কেটেছি এবং এতটুকু পাতলা করে কেটেছি, একেবারে ভারীও না আবার পাতলাও না। তাহলে চলুন আমি কিভাবে একেবারেই তিতাবিহীন করে এই উস্তা ভাজিটা করি তা দেখিয়ে দিই। চুলে একটি প্যান বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণটা হচ্ছে এখানে আমি যে পরিমাণ তেল দিয়েছি সেটা আমরা সাধারণত ভাজি করার জন্য, সবজি ভাজি এগুলো করার জন্য যে পরিমাণ তেল দিয়ে থাকি তার থেকে একটু বেশি। প্রথমত এখানে আমি এখন দিয়ে দিব আলু। আলু দিয়ে আমি উস্তাটা ভাজি করব। এই আলুটা আমি উস্তার মতো এরকম কিউব করে কেটে নিয়েছি। তো এখন এই তেলটার মধ্যে আমি আলুগুলোকে প্রথম দিয়ে দিব। আমি এখানে হাফ কেজি উস্তা নিয়েছি, তার জন্য এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। তারপরে এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ, আলুটা একটু কালারের জন্য। এখন এটাকে নেড়েচেড়ে আমি এক মিনিটের জন্য ঢেকে দিব। আলুটা যেন হাফ সিদ্ধ হয় অতটুকু সময়ের জন্য আমি এটাকে ঢেকে দেব। এক মিনিট পর ফিরে আসলাম এবং ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখানে আলুটা প্রায় হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজগুলো। এখানে আমি হাফ কেজি উস্তা নিয়েছি। হাফ কেজি উস্তাতে প্রায় আড়াইশো গ্রাম পেঁয়াজ আমি দিয়েছি, কারণ তেল আর পেঁয়াজটা যদি বেশি হয় তাহলে উস্তাটা তিতা হয় না। তো এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি আলুর সাথে একটু মিক্সড করে নিব। তারপরে আমি সাথে সাথে দিয়ে দিব উস্তাগুলো। তারপর আমি সবগুলোকে একসাথে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখানে আমি আর লবণ দিব না, যেহেতু আলুতেই আমি লবণ দিয়ে দিয়েছি, তাই আর এখানে আর লবণটা দিচ্ছি না। তো এখন আমি এই ভাজিটা ঢেকে দিব এক মিনিটের জন্য। একদম হাতে গোনা এক মিনিট আপনারা এটাকে ঢেকে দিয়ে ভাজি করবেন এবং চুলার ফ্লেমটা হাই হিটে রাখবেন। হাই হিট থেকে এক চুলও নাড়াবেন না। কাটা কাটে এক মিনিট পর আমি ফিরে আসলাম এবং ঢাকনাটা এখন আমি তুলে নেব। ভাজিটা এখন আবার উল্টে পাল্টিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন উস্তার কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয় নাই, কারণ এখন আমি আর এটাকে ঢাকবো না। একবার ঢাকার পরে আপনারা ভাজিটা আর ঢাকবেন না। একবার ঢাকনাটা উঠানোর পরে তারপর ভাজিটা এইভাবেই আপনারা গরম চুলাতে বসিয়ে রাখবেন। এখানে উস্তাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তা এখন আমি আর এটাকে ঢাকবো না, আমি একেবারে নামিয়ে ফেলবো এবং আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখলেন তো কত দ্রুত ভাজিটা হয়ে গেল এবং আমি পরিবেশনও করে ফেললাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে উস্তার কালারটা একেবারেই চেঞ্জ হয় নাই, যেমন সবুজ দিয়েছি ওইরকম সবুজই কিন্তু আছে। আপনারা ঠিক আমার এই রেসিপিটা যদি ফলো করেন, আমি আশা করব আপনাদের উস্তার রঙও চেঞ্জ হবে না এবং তিতাও হবে না। যারা একেবারে উস্তা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা চেটেপুটে খাবে। আপনারা শুধু বাসায় ট্রাই করবেন আর আমাকে ফিডব্যাক দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।